আলহামদুলিল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আমরা প্রতিনিয়তই একে অন্যের দ্বারা প্রভাবিত হই এবং <clears throat> ধরুন এই ক্ষেত্রে যদি আমরা একজন বাইকার হই এবং তিনি যদি শহরেই একটা গলি টলির মধ্যে দিয়ে আর কি গাড়ি চালাচ্ছেন, বাইক চালাচ্ছেন, এই মুহূর্তে কী হতে পারে, ওনার সামনে একটা রিক্সা থাকতে পারে। এখন রিক্সার পেছনে পেছনে উনি আসছেন এবং দেখা গেল রিক্সাটা হয়তো ডান দিকে মোড় নেবেন, হুম, কোনো ইন্ডিকেট করা হয় নাই বা ইয়ে করা হয়নি, যেভাবে হোক ডান দিকে মোড় নেবেন। এখন দেখা গেল শেষ প্রান্তে গিয়ে রিক্সাটা ডান দিকে মোড় না নিয়ে বাম দিকে মোড় নিয়েছে এবং আপনি যখন ডান দিকে আপনি যাচ্ছেন তখন হঠাৎ করে দেখবেন ডান দিকে একটা অন্য দিক থেকে গাড়ি চলে আসছে বা অন্য একটা রিক্সা চলে আসছে বা অন্য একটা পরিবহন চলে আসছে আর কি। হুম, তো এতে কি হয়, এই যে সিচুয়েশানটা দাঁড়ালো একটা সাংঘর্ষিক সিচুয়েশান, এই সিচুয়েশানে হয়তো আপনি বেঁচে যাবেন, কিন্তু পরবর্তীতে এই মোটরসাইকেলওয়ালা চিন্তা করবে এই ধরনের পরিস্থিতি যখনই সামনে থাকবে তখন সে দ্রুতই এই রিক্সাওয়ালার আগে চলে যাবে এবং তারপরে রিক্সাওয়ালাকে নেক্সট টাইম এ ওই রিক্সাওয়ালাকে পারে নাই, বাট নেক্সট যে রিক্সাওয়ালাটা থাকবে তাকে কিন্তু এভাবেই শায়েস্তা করবে। ঠিক রিক্সাওয়ালাও কিন্তু আরেকজনকে এভাবেই করে থাকে। ধন্যবাদ সবাইকে।